এই প্রাণী হত্যা যারা করে, জন্ম জন্মান্তরে যে প্রাণী হত্যা গুণ করা হয়, আর অন্য প্রাণীর আয়ুগুণ যদি কি করি আর কিনগরি দি, মানে আয়ু শেষ নইবার আগদি করি নে আর প্রাণরে অতিপাত, মানে আয়ু শেষ নইবার আগদি আর স্ব ইচ্ছে স্বপ্রণোদিত ওইনে প্রাণী হত্যার অঙ্গে জড়িত হইলি ইতারা আয়ু কি হয়ে যায় গই কমি যাই গই। এই আঙ্গান মনত রাখিবেন দেরি। আর যারা প্রাণী হত্যার অঙ্গে জড়িত ইতারা জন্ম জন্মান্তরে বিভিন্ন রোগ ব্যাধি আদি ইউনে কি করে পরিভোগ গরম পড়ে। এই প্রাণী হত্যার কারণে মানুষ অল্প আয়ু হয়। প্রাণী হত্যার কারণে কি হয়? মানুষ অল্প আয়ু হয়। আর যারা প্রাণী হত্যার তুন বিরত ইতারা দীর্ঘ আয়ু হয়। ইতারা কি হয় না? দীর্ঘ আয়ু হয়। আবার এডিওর ভিতরে যারা প্রাণী হিংসা করে, কি করে না? প্রাণী হিংসা করে, ইতারা যারা প্রাণীরে ডিল দণ্ড অস্ত্র শস্ত্র দ্বারা আঘাত করে, মারি নেওয়া ফেলায় কিন্তু কি করে হনা আঘাত করে, ইতারাও কিন্তু এই দীর্ঘ আয়ু ফাইলিও কিন্তু রোগ ব্যাধি ইউনে বুক করে। বহুত গরম মধ্যে আছে যে লুলো অবস্থায় দীর্ঘকাল যাপন গরম পরে, গরম পরে না নপরে, হ্যাঁ, এবং বিছানার মধ্যে সাইটে মাইটে নে থাকম পরে। এবং আরো ক্ষতিকে মানুষ আছে যে রোগে শোকে কষ্ট পাই পাই বহু দীর্ঘ আয়ু বাঁচি থাকে। এরকম ক্ষতিকে মানুষ আছে না নাই? মানে আয়ু বেশি কিন্তু গোড়া সড়ক তুনতি রোগে কষ্ট পাই পাই কি ওই মানে গোড়া জীবন নান অতিবাহিত গরম পরে, এরকমও বহুত মানুষ আছে। ইয়ুং গুণদে যারা প্রাণীরে ডিল দণ্ড অস্ত্র শস্ত্র দ্বারা আঘাত করে এবং অন্যান্য কৌশলে প্রাণীগণরে দুঃখ প্রদান করে, কষ্ট প্রদান করে এবং বিভিন্ন প্রকারে তারারে নির্যাতন করে, তারারে বন্দি আটকায় রাখে, বন্দির মধ্যে কি করে রাখে হনা আটকায় রাখে। এই কর্মফল একসময় আয় যায় গই, একসাথে কি হনা আয় যায় গই। ছোট থাকতি বহুত গুঁড়ো ফল ওই খেলার চলে, কি চলে হনা খেলার চলে। ওনারা জোনাকি ফোকা চিহ্ন না? জোনাকি মানে জুনি, আরা জুনি ফোক কই, ওনারা কি হন দে? ওনারা কি হন দে? জুনি হন না? এটাই হয়। ও আচ্ছা, এনে কিন্তু ওই বইয়ের বাসায় হলি জোনাকি, বইয়ের বাসায় হলি কি হনা জোনাকি, আর এনে সিটেং গলে এটা জুনি হই কেন তাহলে ওনারাও জুনি চিনন। তো বহুত কে গুঁড়ো ফল জুনি হতি কেন রাতুর মধ্যে উল্লি জুনি ইউন বোতলের ভিতরে দড়ি নে আটকে রাখে, রাখে না রাখে? আটকে রাখে কেন? তো এটা বোধকে বহুত জুনি আছে দে, মাঝে মাঝে মারাও যায়, মাঝে মাঝে দুর্বল হয়ে যায়, মাঝে মাঝে কি হয়ে যায় না দুর্বল হয়ে যায়। তাহলে ইউনো একখান কর্মফল ভোগ করিব না নকরিব?
গরিব না নগরিব? এই তো ইঙ্গুনো মনত রাখম পড়ব। তো গুড়া বাচ্চা হইলিও ইঙ্গুনো কিনি মনত রাখিবেন দেরি কেনে। তো কিন্তু গুড়া বাচ্চার কথা কইলাম দে, তো বুড়া গুণীয় জ্ঞান হইলিও বহুত কে বহুত দিকেন করি না ভাব করে। যেমন আই একদিন এন্দি একখান ফাঙত দিকে এড়ে ওই অনুষ্ঠান হলো দেন, তারপর দিন আগর দিন গেই, তো আগর দিন গেই এড়ে ওই কেমন মধ্যে ক্যাম্প মানে বিহারেরই ক্যাম্প মানে কি ওনারা ক্যাম্প হন না বিহার হন দে? হ্যাঁ, কিয়াং হন দে না ক্যাম্প হন দে? কিয়াং। আচ্ছা, এই কিয়াংয়ের মধ্যে আসিলাম তো এটা বহুত মানুষ রাতিয়ে দেশনা শুনিবার আইসি, এটা বহুত বুড়ো বুড়িও আইসি। হতে বানতে হতে আরা অনেক সময় নবুঝি নে, হতে যেতে জোয়ান আসিলাম বহুত ভাব গুজি আদি কি ভাব গুজু দে হন আয় কিন্তু শুনি চাই। হতে বানতে এখন বুঝি না কিন্তু ইউন্ন করি আদি কি কি গুজু হদে একসাথে নবুঝি নে, হদে জিয়াতা জিয়াতা হসব গরম গট গটে গরম পানির মধ্যে সারে দিয়ে দিই সাইটে সরকড়াই মরে যেতে গুদে নিজের চোখে হদে দেখিও এবং নিজেও গজ্জি এরকম করি না। ওনারা এরকম দেখুন না, দেখুন না হনা। এই আরো হতিকেন হদে বানতে কুচ্চ মাছ যাতে ওই মাথায় বে রশিদি বাঁধি লটকায় রাখি হদে ওই ইয়া দেড়গুলো পাতা হস করছে, ওদিকে দেড়গুলো পাতা এটা আছে না ইউন? হ্যাঁ, হস করছে দেড়গুলো পাতা দি গসর গসর হদে এঙ্গুর চুলতাম তো হদে। ওনারা এটাও যেরকম চুললি নে হনকে আই এটাও করছি না এরকম। হ্যাঁ, কুচ্চ মাছ ইজারা মাছ ইউন চলে দে। হ্যাঁ, এই হদে বানতে নবুঝি নে এরকম জিয়াতা জিয়াতা মাছ হদে কত কিছু গড়ি বেলায়। তারপর হদে কেয়ারা কেয়ারা ধরতাম দে বট ট্যাং, বট ট্যাং মানে বড় ঠ্যাঙি এনেরি। ওনারা কি হন দে মানে বড় ঠ্যাঙি এনরে কি হন দে? বট ট্যাং হন না এটাই হদে এই বট ঠ্যাঙি হদে মোজরি গছর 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 হদে কত কিছু হদে ভাঙি ফেলায়। হদে হদে এখন হদে রোগে হস্ত পায়, হদে এখন বুঝি দিয়ে না। ও জোয়ান থাকতি শক্তি দেখতি কত কিছু গজ্জি, হদে এখন না বুড়ো হারালে ওই কেয়ারা ধরি না মসর মসর এঙ্গরে ভাঙি ফেলাই দেন বোধ কি আই. ওনারা কোনোদিন এরকম ভাঙুন না ভাঙ্গি হতো ওরা নয়, কোনো সরম দিবেলায় হদ্দি নয়। মানে ইঙ্গুন মানে বিষয়গুণ খন খন কর্মতুন ক্যাঙ্গরি ক্যাঙ্গরি আইই আই ওনারারে একটু কি ধারণা দিদি। তবে এই কর্ময়ুন তো আই ইহ জন্মর হতা হইদিনে, তাহলে জন্ম জন্মান্তরে আরা বহুত শত জন্ম রাজা মহারাজা আসিলাম, আবার শত জন্মের মধ্যে নরহত আসিলাম, শত জন্ম স্বর্গত আসিলাম, আবার শত জন্ম মানুষ এলিও শত জন্ম শত কিছু করছি, তার কোনো ইয়ত্তা আছে না হনা। আরো শত জন্মের মধ্যে ডাকাইত আসিলাম, সন্ত্রাসী সন্ত্রাসী। তো সন্ত্রাসী তাইলে ক্ষতিকেন সন্ত্রাসী আছে দে মানুষের আট টেং বা আট টেং কি লুলো করে দিনে আতর ধরাই দে, এরকম ক্ষতিকে মানুষ আছে না নাই? হ্যাঁ, আতর ধরাই দে মানে কি ওই মানে বাঙ্গি চুরি কি করি দে মারিনে আট্ট হল যে বাঙি নে কি করি দে লুলা করে দে, এরকম কেন ডাকাইতে আছে না নাই? তো এই গুণ জন্ম জন্মান্তর কর্মজীবন গড়া যায়, ই ইহ জন্মত ফল দিব না নদিব? দিব না নদিব? এই বিভিন্ন কর্ম ইউন আর আত্মন আইদের। তো ইহ জন্ম বলে হন হতা নয়, জন্ম জন্মান্তরে জীবন গড়িয়াই এই কর্মর ফল ইয় অল্প আয়ু পাই, আবার বেশি আয়ু পাইলিও এইরকম বিভিন্ন কষ্ট ইউন ফম পরদের, বিভিন্ন কষ্ট কি হনা ফন ফরদের। তো এত লাই এক্ষুনি যতটুক পারন হন প্রাণী হত্যার অঙ্গে সংযুক্ত নইবেন, হন প্রাণীরে ডিল দন্দ্র অস্ত্র শস্ত্র দ্বারা কি নকরিবেন, আঘাত নকরিবেন। তো এই যারা এই অজ্ঞানী মূর্খ ইতারাই নিজের সুকল্লাই অন্য প্রাণীরে কি করে দেখো না কষ্ট দে দে, নিজের লোভ সামলাইন্য পারি নে, নিজের কি সামলাইন্য পারি না না, লোভ সামলাইন্য পারি ওই অন্য প্রাণীরে কি দে দেখো না কষ্ট দেদের। প্রকৃত যারা জ্ঞানী ইতারা নিজের সুকল্লাই নিজের ইয়াল্লাই অন্য কোনো প্রাণীরে কষ্ট বা দিল দন্দ্র অস্ত্র শস্ত্র দ্বারা কি নগরে হনা আঘাত কিংবা হত্যা নগরদের। তো এভাবে নগরলি ইতারা দীর্ঘ আয়ু পায়। ইতারা কি পাই দেখো না, দীর্ঘ আয়ু পায়। এবং ইতারা আবার জ্যোতি আর্যষ্টাঙ্গী মার্গপথে চলে নির্বাণ লাভ করে দেয়। আর্যষ্টাঙ্গী মার্গপথে চলিলে কি লাভ করে না, নির্বাণ লাভ করে। তবে এরকম যদি গড়ি ফেলাইলিও যারা আস্তে আস্তে ই নতুন বিরতি থাকিনে ওই কর্ম কোন আর্যষ্টাঙ্গী মার্গপথে চলে ইতারাও কিন্তু নির্বাণ ওই যে গই। তবে ওই জন্ম জন্মান্তর যদি এরকম অকুশলের প্রভাব পান এখানে বেশি গাঢ় থাকে, গাঢ় মানে বুঝুন না, মানে স্পিড বেশি থাকে এরই। তো ইতারা অল্প আয়ুতে মারা যায়, অল্প আয়ুতে প্রাণ হারায়। এই অনুযায়ী অল্প আয়ুর বিভিন্ন কারণ। তো এখন কিন্তু অল্প আয়ুর কথা হইলাম দে, তো এখন দীর্ঘ আয়ু কেঙ্গরি হয়? দীর্ঘ আয়ু হয় দে এই তার বিপরীত কর্ম করলে, মানে প্রাণীগণর সুকল্লায় সাজ করলে, প্রাণী হত্যার সঙ্গে জড়িত নথাইলি ইতারা দীর্ঘ আয়ু হয় দেরি। ইতারা কি আয়ু হয় দেখো না, দীর্ঘ আয়ু দেরি। তো সে কারণে যায় না ওনারা ব্যাকুনে দীর্ঘায়ু সম্পন্ন হয়ে বেলায় প্রাণী হত্যাতুন বিরতি আইবেন। যারা প্রাণী হত্যাতুন বিরত থাকে, প্রাণী হলরে কোনো কি নদে ওই দিল দন্দ্র শস্ত্র দ্বারা আঘাত নগরে ইতারা জন্ম জন্মান্তরে কোনো বিকলাঙ্গ নয়, ইতারা একেবারে দেখো পরিপূর্ণ থাকে। হন বোধকে তুন চোখ টেরা, মুখ বেখা, বোবা, তোতলা ওটা নয়, ওদিকে তুন ঠ্যাং বেখা, দাগ বেখা, মুখ বেখা এরকম থাকে না থাকে। ইউনো জন্ম জন্মান্তরে হন কি আরে ইউনো আবার অবজ্ঞা করিবে লাই খৈদ দি বলি মনে নগুজন কেন মনে করিবেন না কোনো?
না হতিকেন অজ্ঞানী মূর্খ মানুষ আছে দে হতে বানতে হনো আরে ঠেসেরাই হর ফানলার আরে হিট করি হর ফানলার, আসলে এটা হনো কে হিট করিও নয়, কে আর অবজ্ঞা করিও নয়, কে আরে তুচ্ছ তাচ্ছিল্য করিও নয়। ইউন ব্যাক কোনো হিত সুখ মঙ্গল কামনা করি না বৌদ্ধবাণী ইউন হই দিদ্দের কেনে ব্যাকুনে জীবন পরিপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ লাভ করে দেখারা যারা প্রাণী হত্যাতুন বিরত থাকে, প্রাণীগণরে কোনো হস্ত আদি নদে, ইতারা অঙ্গ প্রত্যঙ্গ পরিপূর্ণ থাকে এবং ইতারা দীর্ঘায়ু সম্পন্ন হয় এবং ইতারা বীর পরাক্রমশালী হইতারে। বীর পরাক্রম মানে শক্তিশালী হয়। ইতারা তুন গার শক্তি হন, মনর শক্তি হন, ইতারার স্পিড থাকে। গার শক্তি হন কিয়র শক্তি, মনর শক্তি হন, স্পিড থাকে এবং বাঁধার পর বাঁধা কি করিতারে অতিক্রম গরিত্তারে, বাঁধার পর বাঁধা অতিক্রম করিত্তারে। যে কোনো হাজত মধ্যে তারা কি বেগবান হয়। বেগবান মানে দ্রুত গতি সম্পন্ন হয়, বেগবান হয়। এবং ইতারা তারার ফাটা আইউন লুলা টুলা নয়, ফাটা বেহা টাকা নয়, ফাইউন সুন্দর, মানে যেভাবে খুব পরিপূর্ণ মানুষের পা থাকে এইভাবে এটা বোধকেতন আটটি টাইটটি এঙ্গরে ফরি যেটুকুই চাই বা ট্যাংভাবে ঠিকভাবে কি দিন পারে, ফা বাড়াইন্য পারে, এরকম অতিকে মানুষ আছে না নাই? এইগুলো প্রাণী হত্যার কুফল। তো সে কারণে ইউনুত্তুনারা বিরত থাকুমদের এখানে ইতারা দেহ সুন্দর দেহ দাঁড়িয়ে হয়, ইতারা তো হনমিককে দি টেরা মেরা টক্কুয়া বা এই জাতীয় ইউন নথাকে দের এখানে। আর ইতারা হলুদে আর হলুদে ইতারা পরিষদ সম্পন্ন হয়। যারা প্রাণী হত্যা বিরোধী থাকে ইতারা কিন্তু জ্ঞাতি গোষ্ঠী প্রচুর পরিমাণে লাভ করে। যারা প্রাণী হত্যা বিরোধী থাকে ইতারার ফসল সহজে অল্প আয়ুতে কি মারা যায়, ইতারার প্রিয়জন সহজে অল্প আয়ুতে কি নযায়, মারা নযায়। বহুত গরম মধ্যে আছে দে ফুয়াশা মরণের কারণে বাপে কষ্ট পায় না নপায়, বাপে কষ্ট পার, মায় কষ্ট পার, আত্মীয় স্বজনে কি কষ্ট পায়। ইউনো ওই ইতার ঘর তাই দেখিলেই ইতারা হইল দে এরকম আয় হই। প্রাণী হত্যার মধ্যে এটা তো একজন জড়িত থাকে তো নয়, ক্ষতিক্রম প্রাণী হত্যার মধ্যে এটা আরো বহুজন জড়িত থাকে। যেমন একজনে হত্যা করেন আর গুণে ট্যাং টুং ধরে দেয়, এরকম অতিক্রম পাপকর্ম আছে না নাই? ধরো একজনে জাল বাইতে গিয়ে আর জনে জালিয়ে কিনি নদের, হয় না নয়, আর গুণে ডুলের দলের না নদরের সহযোগিতা এরকম করে না নকরে। তো এরকম ক্ষতিক্রম প্রাণী হত্যা আছে যে জীবে প্রাণী হত্যা করার দিয়ে শুধুই বে নয়, ইবারে আনুষঙ্গিক জীবনে সহযোগিতা করেন এই তার ইউনোর কুফল পাইব। ওই পরিষদ সম্পন্ন যারা প্রাণী হত্যা বিরোধী তাইব ইতারার আত্মীয় স্বজন, জীবন প্রিয়জন, জীবন দ্বারা তারা জীবিকা নির্বাহ করিব, জীবন নির্ভর করি নে তার জীবন পরিচালনা করিব, ইতারার কোনো অল্প আয়ু নয় এরি। এতলাই প্রাণী হত্যা বিরতি তাইবেনদের মা বাবা জীবন হস্তফার, আত্মীয় স্বজনে হস্তফার, ইউনো ওই তারা প্রাণী হত্যার অঙ্গে কি আছিল দি যুক্ত আছিল দি, হয়তো পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে এরকম থাকে না থাকে? যেমন এক জায়গার মধ্যে একজনে হরিণ লড়ার মারি পেলাই, তো কে কে এই মারের আর কে হয়তো মারলি ভালো হইব, জোরে মার, এন্দি মার, এন্দি মারলি তাড়াতাড়ি, অন্দি জাল ফেলিলি, অন্দি জাল মানে বয়াইলি, অন্দি তুন গুতো মারলি তাড়াতাড়ি মরিব, এরকম করে ওদিকে বুদ্ধি দেনা নদে। এই গুণ এই কর্মফলে ইতার গরম মধ্যে ওই প্রাণী হত্যা করে দিবে, ইতার গরম মধ্যে জন্মগ্রহণ করে। তো সেই কারণে তুন বিরত থাইবেন দেরি। এবং যারা প্রাণী হত্যা তুন বিরতি থাকে ইতারা নির্ভীক হইতারে। নির্ভীক মানে হন ভয় নথাকে, তারা তুন কি নথাকে হনা ভয় নথাকে, ইতারা সাহসী হয় এবং ইতারা বাক্য আলাপ খুবই সুখ কর্ণকর হয়। ইতারা হনক মিথ্যা দিয়ে হনক হতা হলি হতাই কি মধুর বলিব নয়, ভালো বলি মানে ইতারা তুন ইতারা হতাইউন কর্কশ নয় এবং ইতারা হতাইউন শুনতি খুবই ভালো লাগে এবং ইতারা জড়তা শূন্য হয়। মানে জড়তা শূন্য বলতে হতা হইতে মানছে হতিকেন ডর ভয় নথাকে না, খাবা খাবা শব্দ মানে হইম নহইম ডর ডর করি না হতিকেন হতা হয় না হয়। কিন্তু যারা এই প্রাণী হত্যার তুম বিরতি থাকে এই তারা তুন এই জড়তা ইয়ের নথাকিব। তো সে কারণে যায় না ওনারা ব্যাগ কুনে এইভাবে ওই প্রাণী হত্যা তুন এবং এই তারা হস্তদনতুন কি বিরত থাইবেনদের। যারা অপর হন প্রাণীরে আঘাত নকরে ইতারা হন অপমৃত্যু নয়, ইতারা দেহ আদি সুন্দর সুশ্রী হয়, একদম দেখি দি মানে দেখতি সুলক্ষণ, হনমিককে দি উনা নথাকে, হনমিককে দি কি নথাকে উনা নথাকে এবং ইতারা দেহটাহ ব্যাকুন একেবারে সুন্দর সুষ্ঠু সবল হয় এবং ইতারা বহু মানুষে তারারে আবার দেইতে পারে, বহু মানুষে তারারে কি করিতে দেইতে পারে। দেইতে পারে মানে ওনারা কি হন দে দেইতে পারে মানে ইতারা ভালো লাগে দেরি, ইতারা কি লাগে দে হনা ওনারা এটা দেইতে পারে হন না, হ্যাঁ মানে তারা পছন্দ হয় দেরি, তারা ভালো লাগে দেরি, মানে দেইতে পারে হয় দেখেন ন ওনারা এটা কি হয় দেইতে পারে হয় না, হ্যাঁ দেইতে পারে। তো এইভাবে ইতারা তো ইতারা ওই হন আত্মীয় স্বজন মারা গিয়ে দে ইতার আল্লাহ একবারে শোকে হাতরও জঙ্গু ভরব দে, বোধ কি তুন তার ছোট বাই পর্যন্ত মারা যায় হয় না নয়, বাই পর্যন্ত মারা যায়, বহুত গরম মধ্যে মা বাপর আগদি হনে মারা যার ফুয়াই মারা যার। তো এই ওই প্রাণী হত্যার সঙ্গে জড়িত আছিল, ইতারাই সহকারী আছিল দের, সেই কারণে বহুত মা বাবার তুনো কি ওই শোকাগ্রস্ত পরে প্রিয় বিচ্ছেদ বেদনা ইউন বুক গরম পরে। প্রিয় বিচ্ছেদ মানে আর ফোয়াই যার যার ফোয়া তার তার প্রিয় নয় না, অনা নয়, এই তারা প্রিয় বিচ্ছেদজনিত কষ্ট হম পরে। আর যারা ইউতুম বিরতি থাকে ইতারাত্তুন প্রিয় বিচ্ছেদজনিত বেদনা ইউন ফঅন ন ফরে। এভাবে সুখে সুখে স্বাচ্ছন্দ্যে জীবিকা নির্বাহ গরিত ফারে এবং মৃত্যুর পর ইতারার স্বর্গ, যারা প্রাণী হত্যাত্তুন বিরতি থাকে, মৃত্যুর পর ইতারা সুখময় আনন্দময় স্বর্গ প্রাপ্তি ঘটে, মানে স্বর্গত যাইত ফারে। এবং ইতারা যারা প্রাণী হত্যা গরে, এতক্ষণ পর্যন্ত যে সুফল্লুন হই, এই সুফলর বিপরীত অইল দে প্রাণী হত্যার কুফল। এতক্ষণ যে সুফল্লুন হই এরি, এই সুফলর বিপরীত অইল দে কি? প্রাণী হত্যার কুফল। তো অনারা প্রাণী হত্যাত্তুন বিরতি থাইবেন, কেয়ারে হিংসা ন গরিবেন।